উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল আঠারো ঢাকা এর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় এক ঘন্টা, পূর্ণ নম্বর চল্লিশ। সন্ধি বিচ্ছেদ করুন। ভক্তি বচ হসন্ত যুক্তি, জনৈক জনযুগ এক, অপেক্ষা অপ যোগ ইক্ষা, কথামতো কথা যুগ অমৃত, ষষ্ঠ ষষ্ হসন্ত যুক্ত। কারক ও বিভক্তি নির্ণয় করুন। এ কলমে ভালো লেখা হয় না, এখানে কলমে হচ্ছে করণে সপ্তমী, অর্থাৎ এটি দ্বারা বা দিয়ে কর্তৃক বোঝানো হয়েছে এজন্য। পাখি ডাকে, এখানে পাখি হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি, কারণ এখানে পাখিটা হচ্ছে কর্তা। তিলে তৈল হয়, এখানে তিলে হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি, কারণ এটা একটা তিলটা হচ্ছে তৈলের একটা উপাদান বা উৎপন্ন অর্থে বোঝানো হয়েছে। আকাশে ওই মিষ্টি তারার সাথে, এখানে তারা হচ্ছে তারার হচ্ছে অধিকরণে ষষ্ঠী, কার সাথে? তারার সাথে। এই প্রশ্নের উত্তর অনুসারে আমরা এটাকে অধিকরণে ষষ্ঠী বলতে পারি। এটা একটা গানের কবিতার গানের লাইন যে আকাশের আকাশে ওই মিষ্টি তারার শোনে কইব কথা নাইবা তুমি এলে। ছেলেটি অঙ্কে কাঁচা, এখানে অঙ্কে হচ্ছে অধিকরণের সপ্তমী। কোনো একটা বিশেষ দোষ বা গুণ বোঝালে এটা হয় অধিকরণ কারক, তাহলে এটা অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। অনুচ্ছেদ লিখুন অমর একুশে বইমেলা, এটি নিজে চেষ্টা। ইংরেজিতে অনুবাদ করুন। দুয়ে দুয়ে চার হয়, Two and two makes four. যুদ্ধ মানব জাতির জন্য অভিশাপ, War is curse for mankind. Altaf Mahmud মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন। Altaf Mahmud posthumously received freedom award. তুমি হাসছ কেন? Why are you laughing? সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. Write the correct spelling. Secretariat, S E C R E T A R I A T. Secretariat অর্থ হচ্ছে সচিবালয়। আপনাদের অর্থ লিখতে হবে না, শুধু সঠিক বানানটা লিখলেই হবে। Pneumonia, P N E U M O N I A. Pneumonia হচ্ছে ফুসফুস প্রদাহ বা নিউমোনিয়া রোগকে বোঝানো হয়। Committee, C O double M I double T double E, committee বা সমিতি বা সভা।
Preliminary P R E L I M I N A R Y preliminary প্রারম্ভিক বা প্রস্তুতিমূলক। Commissioner C O double M I double S I O N E R commissioner. পূর্ণরূপ লিখুন C N G compressed natural gas, S D G sustainable development goals, T I N tax payer identification numbers, H T T P hypertext transfer protocol, SIM subscribe identity module. গণিত অংশ। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে নৌকাটিতে তিন গুণ সময় লাগে। স্রোতের বেগ কত? শুরুতে আমরা দেওয়া আছে স্থির পানিতে নৌকাটি ছয় কিলোমিটার পার ঘন্টায়, এটা লিখি। আমরা জানি স্থির পানিতে নৌকার বেগ সমান নৌকার প্রকৃত বেগ। সুতরাং স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যেতে নৌকাটিতে তিন গুণ, অর্থাৎ তিন গুণ এক সমান তিন ঘন্টা সময় লাগে। অর্থাৎ তিন ঘন্টায় যায় ছয় কিলোমিটার, এভাবে আমরা লিখলে এক ঘন্টায় যায় তিন দ্বারা ছয়কে ভাগ করব, অর্থাৎ দুই কিলোমিটার যায়। সুতরাং স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ বা কার্যকরী বেগ সমান হবে দুই কিলোমিটার পার ঘন্টায়। এখন স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী বেগ সমান হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ মাইনাস স্রোতের বেগ। তো এভাবে যদি আমরা এই সূত্র থেকে স্রোতের বেগ নির্ণয় করি তাহলে স্রোতের বেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ মাইনাস নৌকার কার্যকরী বেগ। তো এখানে যদি আমরা মান বসাই তাহলে নৌকার প্রকৃত গতিবেগ আছে ছয় কিলোমিটার, যেটা শুরুতেই দেওয়াই আছে। তো এখান থেকে নৌকার কার্যকরী বেগ আমরা বের করছি পার ঘন্টায় দুই কিলোমিটার, এটা মাইনাস করব দুই। তো ছয়তে দুই গেলে চার কিলোমিটার থাকে, তাহলে চার কিলোমিটার পার ঘন্টায়, এটাই হচ্ছে স্রোতের বেগ। একটি নিয়োগ পরীক্ষায় সত্তর পার্সেন্ট শিক্ষার্থী গণিতে এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই পরীক্ষায় কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? শুরুতে দেওয়া আছে গণিতে পাশ করে সত্তর পার্সেন্ট, এটি লিখলাম আমরা। তাহলে গণিতে ফেল করবে একশো বিয়োগ সত্তর পার্সেন্ট সমান হবে তিরিশ পার্সেন্ট। একইভাবে বাংলায় পাশ করে আশি পার্সেন্ট, তাহলে বাংলায় ফেল করবে একশো বিয়োগ আশি পার্সেন্ট সমান হবে বিশ পার্সেন্ট। কেউ যদি মনে করেন একবারে শুধু এই দুটা লাইন লিখবেন যে গণিতে ফেল করে সমান একশো বিয়োগ সত্তর পার্সেন্ট সমান তিরিশ পার্সেন্ট এবং বাংলায় ফেল করে সমান একশো বিয়োগ আশি পার্সেন্ট সমান বিশ পার্সেন্ট, তাহলেও হবে।
যেহেতু বাংলা ও গণিত উভয় বিষয়ে ফেল করেছে দশ পার্সেন্ট, এটা প্রশ্নেই দেওয়া আছে, সুতরাং শুধু বাংলায় ফেল করেছে বিশ থেকে দশ বিয়োগ দিয়ে দশ পার্সেন্ট, শুধু গণিতে ফেল করে একইভাবে তিরিশ বিয়োগ দশ সমান বিশ পার্সেন্ট। সুতরাং মোট ফেল করে গণিতে ফেল করছে বিশ পার্সেন্ট, বাংলায় ফেল করছে দশ পার্সেন্ট এবং বাংলা ও গণিত উভয় বিষয়ে দশ পার্সেন্ট সমান মোট হচ্ছে চল্লিশ পার্সেন্ট। যদি চল্লিশ পার্সেন্ট মোট ফেল করে তাহলে পাশ করবে চল্লিশ, একশো থেকে বিয়োগ দিয়ে ষাট পার্সেন্ট পাচ্ছি, অর্থাৎ শতকরা ষাট পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে। তাহলে ষাট জন পাশ করলে মোট শিক্ষার্থী হচ্ছে একশো জন। তাহলে একজন পাশ করলে শিক্ষার্থীর সংখ্যা কমবে, আর কমলে ভাগ হবে, ভাগ হলে নিচে লিখতে হবে, যেটা আমরা বাম পাশ থেকে নিব এই সংখ্যাটাকে, তাহলে ষাট নিচে থাকবে ভাগ আকারে। সুতরাং তিনশো ষাট জন পাশ করলে মোট শিক্ষার্থী হবে বেশি, যেহেতু এক থেকে তিনশো ষাট জন বেশি তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যাও বাড়বে। তো এক্ষেত্রে গুণ হবে, বাড়লে বা বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়। তাহলে একশো গুণ তিনশো ষাট, এটাকে আমরা ভাগ দিব ষাট দিয়ে, দিলে পাচ্ছি ছয়শো জন। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ছয়শো জন। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।